হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটি রেস্টুরেন্টে। আপনাদেরকে খাওয়াবো আজকে সেই ভাইরাল শেফের হাতের শর্মা। আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে গিয়েছেন আজকে আমরা আসছি সেই সাদিক এগ্রোতে। এটা সাদিক এগ্রোর গুলশান 2 ব্রাঞ্চ। গুলশান 2 সার্কেলে ডিপ্লোম্যাটিক পুলিশ জোনের পাশে কনকর্ড সেন্টারের ঠিক অপোজিটেই সাদিক এগ্রো। বর্তমান সময়ে ঢাকা শহরের সবচেয়ে আলোচিত এবং বিখ্যাত শর্মা হচ্ছে সাদিক এগ্রোর শর্মা। এখানে আসলে আপনাকে এরকম একটি welcome drinks দেওয়া হবে। এই ড্রিঙ্কসটার টেস্ট আমার কাছে একটু আনকমন লেগেছে। এখানে ঢুকলে হাতের বাঁ পাশেই পড়বে তাদের মিষ্টির আইটেমগুলো। আপনারা জানেন সাদিক এগ্রোর বাংলাদেশের সবচেয়ে বড় খামার রয়েছে। সেই খামারের দুধ থেকেই তাদের মিষ্টান্নগুলো তৈরি করা হয়। এখন আমরা ঘুরে ঘুরে তাদের মিষ্টির আইটেমগুলো দেখছি। 400 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত মিষ্টির কেজি আছে এখানে। শাহি চমচম, হাফসি বরফি, কালো জাম, গোলাপ জাম, বিভিন্ন নামের বিভিন্ন ধরনের অসংখ্য মিষ্টি আছে এখানে। আর তার উপরে রয়েছে বিভিন্ন ধরনের বিস্কিট, ব্রেড, কেক ইত্যাদি। এখানে স্ন্যাক্স আইটেম এর মধ্যে বিফ সিঙ্গারা সমোসা একটি অন্যতম সেলিং আইটেম। এর পাশের ফ্রিজটিতে সাজানো আছে লাবাং, বাদাম মিল্ক, দই, পুডিং, রসমালাই সহ অনেক কিছু। এখন আমরা চলে আসলাম তাদের লাইভ শর্মা সেকশনে। সিরিয়ার দামেস্ক থেকে আগত এই শেফ পৃথিবীর অনেক ইন্টারন্যাশনাল 5 স্টার রেস্টুরেন্টে কাজ করেছেন। এখন আমরা সরাসরি ঢুকে যাব তাদের কিচেনে শেফের সাথে কথা বলতে।
By 1 minute. Alhamdulillah.
What's your name, bro?
My name Ahmad, and you?
Yeah, I'm Junaid. You are viral man.
Where are you from?
I'm from Tejgaon.
Bangladesh?
Yes, Bangladesh.
Yes, I love your country. Very nice country.
Thank you so much.
Welcome to you. Do you like the shawarma?
Yes.
What you like? Beef or chicken?
Beef, beef.
Beef.
I order juicy beef.
Juicy? Okay, welcome to you. Nice to meet you. Thank you for coming.
Nice to meet you. Thank you.
Thank you, brother.
অত্যন্ত আন্তরিক এই শেফ। তার চেহারা যেমন সুন্দর, ব্যবহারটাও অমায়িক। এখানে একটি অন্যরকম সুবিধা হলো তাদের লাইভ কিচেন। আপনি সরাসরি এখান থেকে শর্মা মেকিং দেখতে পারবেন। শর্মা বানানোর পর কিভাবে পরিবেশন করা হচ্ছে সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। বিফ, চিকেন, ল্যাম্ব বিভিন্ন শর্মা পাওয়া যায় এখানে। 345 টাকা থেকে শর্মার দাম শুরু হয়ে 2000 টাকা পর্যন্ত প্লেটার আছে এবং সব আইটেমের সাথে 5% ভ্যাট যোগ হবে। শেফ মোহাম্মদ আশফাক কিভাবে শর্মা বানাচ্ছে সেই প্রসেসটা আপনারা দেখছেন। শর্মা কাটার চাকুটা অত্যন্ত ইউনিক, এটা সচরাচর দেখা যায় না আমাদের দেশে। এখন শর্মা প্লেটার রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। এটা হচ্ছে ফাইনাল লুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।